বনি ইসরাইলের এক আল্লাহর বান্দা এত পরিমাণে গুনাহ করেছেন, জীবনে এত পরিমাণে গুনাহ করেছেন, আল্লাহর বান্দা সারা জীবন এত পরিমাণে গুনাহ, জীবনে এমন কোন পাপ নাই আল্লাহর বান্দা করে নাই, জীবনে এমন কোন গুনাহ নাই আল্লাহর বান্দা তার জীবনে করে নাই। চুরি বলেন না কেন, ডাকাতি বলেন না কেন, মানুষের উপরে অত্যাচার করা, জুলুম করা, মানুষকে বিনা কারণে হত্যা করা, মানুষের মনে কথার মাধ্যমে, হাতের মাধ্যমে, মানুষের আঘাতের মাধ্যমে এত পরিমাণে কষ্ট দিয়েছে। আল্লাহর বান্দা একেবারে জীবনের শেষ মুহূর্তে তার সন্তানদেরকে ডাক দিয়ে ডাক দিয়ে জানায় দেন, ও আমার সন্তানেরা, আমি তোমাদের বাবা জীবনে এমন কোন পাপ নাই করেই নাই, জীবনে এত পরিমাণে ভুল আমি করছি, আমি বাবা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নেব, আমি বাবা যখন মৃত্যুবরণ করব, তোমরা আমার সন্তানেরা বিন্দু পরিমাণে কেউ আমাকে মাটি দিবে না, কেউ আমাকে দাফন করবে না, কেউ আমাকে অন্ধকার কবরে দাফনের ব্যবস্থা করবে না। সন্তানরা জানাই দেন, বাবা তাহলে আমরা কি করব? আল্লাহর বান্দা বনি ইসরায়েলের ওই গোলাম, সে তার সন্তানদেরকে ওসিয়ত করে করে জানায় দেয়, ও আমার সন্তানেরা, আমি তোমাদের বাবা এত পরিমাণে পাপ করলাম, আমি যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে আল্লাহর সামনে আমি হাজির হয়ে যাই, আল্লাহ তো আমাকে পরিপূর্ণ জাহান্নামীদের অন্তর্ভুক্ত বানায় দেবে। তোমরা আমার সন্তানেরা, আমি মৃত্যুবরণ করার পর আমি বাবাকে তোমরা আগুনের ভিতরে পুড়িয়ে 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 পরিপূর্ণ তোমরা ছাই বানায় ফেলবা, কয়লা বানায় ফেলবা। আমি বাবাকে তোমরা পোড়ায় পোড়ায় ছাই বানাইবা, কয়লা বানাইবা। কয়লাগুলো ছাইগুলো তোমরা এবার দুই ভাগে বিভক্ত করবা। এক ভাগ ছাইগুলো তোমরা বাতাসের ভেতরে ওড়ায় দেবা, আর এক ভাগ ছাই তোমরা নদীর ভেতরে চলন্ত পানির ভেতরে ভাসায় দেবা, যেন আল্লাহ আমাকে একত্রিত না করতে পারে, আল্লাহ যেন আমাকে একত্রিত করে যেন আমাকে আযাব না দিতে পারে। আল্লাহর বান্দা যদিও মনে করেছে ছাইগুলো পুড়ে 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 কয়লা বানায় বানায় ছাইগুলো যদিও আলাদা আলাদা করে দেওয়া হয়, তারপরও আমার আল্লাহ তাকে আবার পুনরায় জীবিত করতে পারে কি পারে না? আল্লাহর বান্দা বনি ইসরায়েলের এই গোলাম তার সন্তানদেরকে নসিহতগুলো করার পর তার বাবা যখন মৃত্যুবরণ করলো, তার সন্তানগুলো তাকায় দেখলো, যদিও বাবাকে আগুনের ভেতরে পোড়ানো একটা কষ্টের কাজ, কিন্তু বাবা যেহেতু ওসিয়ত করেছে, ওসিয়ত তো মানায় লাগবে, ওসিয়ত অমান্য করা যাবে না। ওই আল্লাহর বান্দা যখন এবার দুনিয়া থেকে বিদায় নিয়ে নিলেন, তার সন্তানগুলো বাবার ওসিয়ত মতে বাবাকে আগুনের ভিতরে পোড়ায় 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 পরিপূর্ণ ছাই বানায় ফেললো রে বান্দা। বাবাকে ছাই বানানোর পর এক ভাগ ছাই বাতাসের বাতাসের সাথে পরিপূর্ণ উড়ায় দিল, আর এক ভাগ ছাই পরিপূর্ণ চলন্ত পানির ভিতরে নদীর ভিতরে ফালায় দিল রে বান্দা। এই খবরটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় গেল। আল্লাহ রব্বুল আলামিন এই জিনিসটা দেখার পরে আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে ডাক দিয়ে জানায় দেন, ও বাতাস, সমস্ত ছাইগুলো একত্রিত করে ফেল। পানিকে ডাক দিয়ে জানায় দেন, ও পানি, সমস্ত ছাইগুলো একত্রিত করে ফেলো। বাতাস কথা শোনে কার? আরো জোরে বলেন। পানি যদিও কারোর কথা শোনে না, কিন্তু কথা শোনে কার? বাতাস এবং পানি ছাইগুলো একত্রিত করার পর ওই জায়গা থেকে এবার আল্লাহর বান্দাকে পরিপূর্ণ আবার পুনরায় জীবিত করলো। আল্লাহর বান্দাকে জীবিত করার পর এবার আল্লাহ রব্বুল আলামিন তাকে ডাকতে জানায় দিল, ও আল্লাহর বান্দা, তুমি তোমার জীবনটা এমন ভাবে কেমনে তুমি কয়লা করতে বললা তোমার সন্তানদেরকে? ফেরেশতাকে জানাবেন, ও ফেরেশতা, এই বনি ইসরায়েলের আল্লাহর বান্দাকে জিগাও, সে কি কারণে এমনটা করলো, তার সন্তানদেরকে কেন বললো, তার দেহে পড়ে একেবারে ছাই ছাই বানাতে কেন বললো? এমত অবস্থার ভিতরে ফেরেশতারা এবার ওই আল্লাহর বান্দাকে জিগাইলো। আল্লাহর বান্দা ডাক দিয়ে জানায় দেন, ও ফেরেশতা, ও দয়ার মালিক, আমার জীবনে আমি এমন কোন গুনাহ নাই যে করি না, এমন কোন পাপ নাই যে আমি করি না। আমি আমার জীবনের দিকে তাকায় দেখলাম, আমি আমার জীবনের দিকে তাকায় দেখলাম, আমি যদি এই জীবন লইয়া লইয়া, আমি যদি এই পাপিষ্ঠ গোনার বোঝা লইয়া লইয়া যদি আল্লাহর সামনে হাজির হইয়া যায়, আমার আল্লাহ তো আমাকে জান্নাতের ভিতরে জায়গা দিবে না, বরং জাহান্নামে আমার আল্লাহ দিবে। তার কারণে আমি আমার সন্তানদেরকে জানাই দিলাম, ও আমার সন্তান, আমাকে তোমরা আগুনের ভিতরে পুড়িয়ে ছাই ছাই করে তোমরা পানিতে ভাসায় দেবা, বাতাসের ভিতরে ভাসায় দেবা। আল্লাহ রাব্বুল আলামিন এবার ওই ফেরেশতাদের ডাক দিয়ে জানাই দেন, ও আমার ফেরেশতা, তোমরা একটু যাচাই বাছাই করে দেখো না, তার ভিতরে মৃত্যুর আগ মুহূর্তে আমি রবের ভয় চলে আসছিল কিনা, ওই আল্লাহর বান্দার ভিতরে কি পরিমাণ ভয় ছিল। ফেরেশতারা জানায় দেন, আল্লাহ গো, আপনার ভয় এবং জাহান্নামের ভয় ছিল বোধহয় তো সে জাহান্নামের ভয়ে তো তার সন্তানদেরকে এমনটা করতে বলেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এবার ফেরেশতাদেরকে জানায় দেন, ও আমার ফেরেশতা, তোমরা সকলে সাক্ষী থাকো, আমার এই বান্দা যদিও সারা জীবন গুনাহ করেছে, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে জাহান্নামের ভয়, জান্নাতের আশা, আমি আল্লাহর ভয় তাদের তার ভেতরে থাকার কারণে আমি আল্লাহ তার পরিপূর্ণ ক্ষমা করে জান্নাতে দিয়ে দিলাম। জীবনে একবার হলেও খাঁটি তওবা করা লাগবে রে বান্দা। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে জানায় দেন, ইয়া আইয়ুহান নাস ফাইন্নী আতুবু ইলাইহি ইয়াউমি মিয়াতি মাররা। পয়গম্বর জানায় দেন, ও দুনিয়ার মানুষ, আমি নবীজির জীবনে কোনো গুনাহ নাই, জীবনে কোনো গুনাহ নাই, তারপরও আমি নবীজি ডেইলি তওবা করি একশত বার। আর আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আরো জোরে বলেন। আমার নবীজির জীবনে কোনো গুনাহ নাই, আমার নবীজি যদি ডেইলি তওবা করে একশত বার, তাহলে আমাদের তওবা করার দরকার কতবার? আমার নবীজির জীবনে কোনো ভুল নাই, কোনো গুনাহ নাই, তারপরও সে তওবা করে ডেইলি একশত বার। আমাদের তো বান্দা প্রতিদিন একশত বার না, নিরানব্বই বার না, পঞ্চাশ বার না, দশ বার না, পাঁচ বার না, তিন বার না, দুই বার না, প্রতিদিন কমাস কম একবার হলেও খাঁটি তওবা করার দরকার ছিল। ও আল্লাহর বান্দারা, এই জন্য বলি মৃত্যুবরণ একদিন আগে হোক পরে হোক করাই লাগবে। কবরের পাশে যাইয়া, কবরস্থানের পাশে যাইয়া, গোরস্থানের পাশে যাইয়া নিজে একটু চিন্তা করে তাকায় দেখেন, আমার বাবা এই জমিনের ভেতরে এক সময় ছিল, কিন্তু সে এখন অন্ধকার কবরের বাসিন্দা। আমার মা একদিন দুনিয়ার ভেতরে ছিল, এখন আমার মা এই দুনিয়াতে জীবিত নাই। আমার দাদা একদিন দুনিয়ার ভিতরে জীবিত ছিল, আমার দাদি একদিন দুনিয়ার ভিতরে জীবিত ছিল রে বান্দা, কিন্তু একদিন আমার দাদা দাদি এত আমাকে আপনজন করেছে, এত আদর যত্ন করেছে, আজকে আমার বাবাও নাই, আমার মাও নাই, আমার দাদাও নাই, দাদি নাই। আমাকে একদিন আগে হোক পরে হোক ওই অন্ধকার কবরের বাসিন্দা হওয়া লাগবে রে বান্দা। এই জন্য পরে বন্য খাঁটি দিলে তওবা করা লাগবে। জান্নাতে যদি যেতে পারেন তাহলে পয়গম্বরের সাথে সাক্ষাৎ হয়ে যাবে রে বান্দা। পয়গম্বর হাদিসের ভিতরে জানায় দেন, ও আমার উম্মতেরা, যারা আমি নবীজির খাঁটি উম্মত হইবে তাদের সাথে আমি নবীজির জান্নাতের ভেতরে মোলাকাত হয়ে যাইবে। ওই পয়গম্বর তার রওজা যদিও মক্কা থেকে মদিনার ভিতরে, তারপর সমাজের ভেতরে এমন মানুষ এখন আছে ওই নবীজিকে এক নজর দেখার জন্য বড্ড পাগল পারা হয়ে যায়। ওই মক্কা ওই মদিনায় জীবনে একবার হলো যেতে চান, এমন কে কে আছেন? দুইটা হাত একটু আল্লাহকে দেখায় দেন।
আল্লাহ তুমি জীবনে একবার হলেও আমাদের মক্কা মদিনায় যাওয়ার মতো তৌফিক দান করো, বলেন আমিন। জীবনে মৃত্যুর আগে একবার হলেও তুমি মদিনা না দেখায়া, মক্কা না দেখায়া আমাদের মৃত্যু দিয়েন না, বলেন আমিন। মনে বড় আশা ছিল যাব মদিনায়। সকলে পড়বেন, একটা জবানও বন্ধ থাকবে না। মনে বড় আশা ছিল,
মদিনায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। নে বড়
আশা ছিল যাব মদিনায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব নাইকো আমার তরে, পাখি নাই তো উড়ে যাব ডানাতে ভর করে। আরব সাগর পাড়ি দেব নাইকো আমার তরে, পাখি নাই তো উড়ে যাব ডানাতে ভর করে। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়। নে বড়
আশা ছিল যাব মদিনায়।
মনে বড় আশা ছিল যাব মদিনায়।
যাব
কৌশল কইরা লইয়া যাইও, কৌশল কইরা লইয়া যাইও সোনার মদিনায়। নে বড় আশা ছিল যাব মদিনায়।
মনে
নে বড় আশা ছিল যাব মদিনায়, নে বড় আশা ছিল যাব মদিনায়। মারহাবা পড়বেন না?